প্রথমেই আমার আরাধ্য দেবতাকে আমি প্রণাম জানাই। আজকের নিবেদন, শীতকাল, প্রচণ্ড শীতের কোপে মানুষ জড়সড়। ফরিদপুর জেলার কানেশ্বর গ্রামের হেমচন্দ্র সরকারের সঙ্গে রাম ঠাকুর চলেছেন নোয়াখালী থেকে চট্টগ্রামে। তার যাতে শীতে কষ্ট না হয় সেই জন্য তিনি ঠাকুরের অন্যতম ভক্ত নোয়াখালীর প্রখ্যাত সরকারি উকিল শ্রী শুভময় দত্তের কাছ থেকে একটা মহামূল্যবান কম্বল এনেছিলেন। ট্রেনে উঠে ঠাকুর সেই কম্বলখানা গায়ে দিয়ে শুয়ে পড়লেন। গাড়ির দরজা জানলা বন্ধ, কিন্তু মাঝে মাঝে জানলার ফাঁক দিয়ে ঠান্ডা আসায় শীতের প্রকোপ প্রবলতর হলো। রাম ঠাকুর শুয়ে আছেন। হেমবাবু মাঝে মাঝে কম্বলটা দিয়ে ভালো করে ঠাকুরকে ঢেকে দিচ্ছেন। ট্রেন চৌমুহনীতে এলে ঠাকুর উঠে বসলেন। হেমবাবু তার দিকে তাকাতেই তিনি বললেন, কোথায় এসেছি তাই একটু দেখার জন্য উঠলাম। ট্রেন ছাড়ে ছাড়ে এমন সময় এক প্রৌঢ় ভদ্রলোক ব্যস্তভাবে উঠে এলেন গাড়িতে। পরনে সামান্য একটা জামা, শীতে সমস্ত শরীর তার কাঁপছে। ঠাকুর ভদ্রলোককে ওই অবস্থায় দেখে বড় অধীর হয়ে পড়লেন, বললেন, এদিকে আসুন, আমার এই পাশে জায়গায় বসুন। ভদ্রলোক ঠাকুরের পাশে এসে বসতেই গায়ের কম্বলটা খুলে তার গায়ে জড়িয়ে দিয়ে বললেন, আরাম করে বসুন, ভারী গরম। হেমবাবু কম্বলের দিকে তাকাচ্ছেন আর ভাবছেন কম্বলের ভবিষ্যতের কথা। কম্বলটা প্রায় যাবারই পথে। শুভময় বাবুই বা কি বলবেন? এত সব ভাবছেন আর ঠাকুরের দিকে বারবার তাকাচ্ছেন। ঠাকুর মুখটা একটু কাচুমাচু করছেন। হেমবাবু বড়ই অস্বস্তি বোধ করলেন, যদি কম্বলটা চলে যায় তাহলে ঠাকুরের কি হবে? আর তো দ্বিতীয় কিছু নেই যা তিনি গায়ে দেবেন। ট্রেন এসে লাকসাম জংশনে থামলে ভদ্রলোক কম্বলটা গায়ে দিয়েই উঠে দাঁড়ালেন। রাম ঠাকুর একটু ভীত সন্ত্রস্ত কণ্ঠে হেমবাবুর দিকে তাকিয়ে বললেন, কম্বলটা উনি নিয়ে যান, ওটা না হলে ওর খুব কষ্ট হবে। পরে হেমবাবুর মুখের দিকে চেয়ে বললেন, আমি জানি আপনি অনেক কিছু ভাবছেন, শুভময় বাবুকে বুঝিয়ে বললেই হবে। ভদ্রলোক রাম লাকসাম জংশনে গায়ে কম্বলটা দিয়ে নেমে গেলেন। এমন দয়াল প্রেমময় এ দুনিয়ায় কজন মেলে? চেনা নেই জানা নেই, প্রচণ্ড শীতে অপরের দেওয়া কম্বল বিনা দ্বিধায় দিয়ে তিনি পরমানন্দ লাভ করলেন। নিজে যে এই প্রচণ্ড শীতে সারা রাত কষ্ট পাবেন সে চিন্তাও একবারও করলেন না। আমাদের প্রাণ আর ঠাকুরের প্রাণে কত তফাৎ। আমাদের প্রাণ বলে কষ্ট পাক, আর ঠাকুরের প্রাণ কাঁদে অপরের কষ্ট দেখে। এক প্রাণ নিষ্প্রাণ আর এক প্রাণ প্রাণবন্ত। তাই রাম ঠাকুর আজ আশ্রয়দাতা আর আমরা আশ্রয় প্রার্থী। প্রেমময় রাম ঠাকুর, ভবেশ দত্তর লেখা থেকে আজকের নিবেদন। জয়রাম জয়রাম।